isl এর একটা সূচি হাতে এসেছে। অবশ্য 23 তারিখ আমরা এই সূচিরই কিছু অংশ নিয়ে আলোচনা করেছিলাম, যেমন মোহামেডানের সঙ্গে মোহনবাগান এবং East Bengal এর যে ম্যাচ দুটো হয় সেই ম্যাচ দুটো এবার জামশেদপুরে হতে পারে এবং অবশ্যই তিন প্রধান এবছর কিন্তু সমসংখ্যক হোম ম্যাচ পাচ্ছে না। এই প্রসঙ্গগুলো নিয়ে অলরেডি আমরা আলোচনা করেছি, কিন্তু এই মুহূর্তে এই সূচিটা মোটামুটি সবার হাতে এসে গেছে। তো স্বাভাবিকভাবেই সূচি প্রকাশ হওয়ার পর ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে কিছু পরিবর্তন দেখা যাচ্ছে, কিছু কাজকর্ম দেখা যাচ্ছে এবং একই সঙ্গে এই সূচিটা বেরোবার সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবেই বেশ কিছু প্রশ্ন আসছে। সেই সবকিছু নিয়েই বা সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যই মূলত এই ভিডিওটা। শুরুতেই যেটা নিয়ে ক্লিয়ার করা দরকার যে এই সূচিটা আসার পর থেকেই একটা প্রশ্ন উঠছে যে এটাই কি এবারের isl এর ফাইনাল সূচি? যদি সেটাই হয় তাহলে isl এর এই সূচিটা AIFF এর অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়ালি কেন এখনো দেওয়া হয়নি? এর উত্তর দিতে হলে প্রথমেই যেটা বলতে হবে যে খুব এদিক ওদিক না হলে এটাই মোটামুটি সূচি হতে চলেছে isl এ, কিন্তু এখনো হতে চলেছেই বলতে হবে, কারণ এই সূচিটা AIFF বানিয়েছে যারা ব্রডকাস্টিং পার্টনার হওয়ার জন্য আগ্রহ দেখিয়েছে, অর্থাৎ যারা টেন্ডার তুলতে চাইছে বা বিড জমা দিতে পারে তাদের জন্য। অর্থাৎ কি কি ম্যাচ, কোথায় ম্যাচ, কটায় ম্যাচ, তাদের তো একটা সূচি দিতে হবে, কারণ ম্যাচটা তারা যেহেতু টেলিকাস্ট করবে তাদেরও একটা প্রস্তুতি রয়েছে এবং তাদেরও একটা বাজেট বানাতে হবে। তো সেই কারণে এই সূচিটা তৈরি করা হয়েছে এবং যারা যারা আগ্রহী এই বিষয়টা তাদের কাছে এটা পাঠানো হয়েছে। এটা সেই সূচিটাই আমরা সামনে পেয়েছি বা হাতে পেয়েছি। এটা এখনো টেন্টেটিভ এই কারণে, কারণ এটা তাদেরও শিলমোহর দেওয়ার একটা ব্যাপার আছে। এবং যদি আমরা দেখি সূচিটা সবকটা ম্যাচের ভেন্যু যে বলে দেওয়া হয়েছে এমন নয়, দু একটা কিন্তু এখনো ইয়েট টু বি ডিসাইড পর্যায়ে রয়েছে। ফাইনালি বলতে গেলে সূচিটা নিয়ে 19-20 হয়তো একটু চেঞ্জ হলেও হতে পারে, কিন্তু মেজরই কিছু চেঞ্জ এর মধ্যে হবে না। মোটামুটি এটাই এবারের isl এর সূচি ধরে এগোচ্ছে সবাই এবং স্বাভাবিকভাবেই ব্রডকাস্টিং পার্টনারদের পাশাপাশি হয়তো তাদের একটু আগেই এই সূচিটা কিন্তু ক্লাবগুলোর কাছেও পৌঁছে গেছে, তারা সেই মতোই প্রস্তুতি নিচ্ছে। এবার সূচি অনুযায়ী প্রত্যেকেই জানেন অনেকদিন আগেই এটা ডিসাইডই হয়েছিল যে 14ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে isl এবং মোহনবাগান কেরালা ম্যাচ দিয়ে যে শুরু হচ্ছে ম্যাচটা যুবভারতীতে হচ্ছে, এটাও মোটামুটি জানা ছিল, টাইমটা জানা ছিল না। এই মুহূর্তে সূচি অনুযায়ী দেখা যাচ্ছে বিকেল 5টায় এই ম্যাচটা রয়েছে। এই সূচিটা হাতে পাওয়ার পর কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে isl ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে। যদিও বহুদিন আগেই কিন্তু কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডবিয়া অ্যানাউন্স করে দিয়েছিলেন যে 14ই ফেব্রুয়ারি থেকে isl শুরু হবে, তখনও কিন্তু isl ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে আমরা এতটা তৎপরতা দেখিনি। তার কারণ হচ্ছে যে এই যে ট্রান্সফার উইন্ডোটা চলছে, যেটা ক্লোজ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, সেই ট্রান্সফার উইন্ডোতে কিন্তু বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি তাদের একাধিক ফুটবলারকে ছেড়ে দিয়েছে, বিশেষ করে বিদেশি ছেড়ে দিয়েছে। তো ন্যাচারালি তারা তাদের রিপ্লেসমেন্ট কারা, কি ভাবছে ফ্র্যাঞ্চাইজি গুলো, বাজেট নিয়ে মাঝখানে অনেক আলোচনা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই সেই তৎপরতাটা, মানে যে যাদেরকে ছাড়া হয়েছে তাদের রিপ্লেসমেন্ট নেওয়া নিয়ে তেমন কিছু দেখা যাচ্ছিল না। বাট যখনই এই টেন্টেটিভ সূচিটা হাতে চলে এলো তখন কিন্তু বিশেষ করে বলতে হবে কেরালা ব্লাস্টার্স, তারা কিন্তু খুব দ্রুততার সঙ্গে তাদের দুজন নতুন বিদেশির নাম ঘোষণা করে দিয়েছে। আমরা জানি আগেই আদ্রিয়ান লুনা এবং নোয়া সাদৌকে ছেড়ে দিয়েছিল কেরালা ব্লাস্টার, তাদের রিপ্লেসমেন্ট কিন্তু অ্যানাউন্স হয়ে গেছে। একজন ফরাসি স্ট্রাইকার, তার নাম বেনভেনু কেভিন, এবং একই সঙ্গে কিন্তু আজকে আরো একজন ফুটবলারের নাম ঘোষণা করা হয়েছে, তিনি হচ্ছেন মাতিস হার্নান্ডেজ, ইনি ডিফেন্সিভ মিডফিল্ডার। এই দুজন বিদেশির নাম কিন্তু ঘোষণা করে দিয়েছে কেরালা ব্লাস্টার্স। একই সঙ্গে যদি জামশেদপুরের দিকে তাকাই, তারা খুব বেশি ফুটবলার ছাড়াছাড়ির পথে হাঁটেনি এবং এমন একটা ফ্র্যাঞ্চাইজি যারা শুরু থেকে খুব স্ট্রিক্ট ছিল যে এআইএফ এর যে ফরম্যাটেই খেলাক, যেভাবেই খেলাক, তারা আইএসএলটা খেলবে, শুরু থেকে তারা এটা বলে এসেছে এবং তারা স্টেডি খুব এগিয়েওছে। শুধু একটা জিনিসই দেখা গেল যে তাদের যিনি পুরনো কোচ ছিলেন ওয়েন কোয়েল, তাকে কিন্তু জামশেদপুর এফসি ফিরিয়ে আনলো। এর আগে এতদিন পর্যন্ত একমাত্র ভারতীয় কোচ জামশেদপুরেরই ছিল খালিদ জামিল, তিনি ন্যাশনাল ডিউটিতে রয়েছেন এই মুহূর্তে। খালিদের কোচিংও ভালো পারফর্ম করেছে জামশেদপুর, বাট আওয়েন কোয়েলের কোচিং এ কিন্তু জামশেদপুর তার সেরা সময়টা কাটিয়েছে। একই সঙ্গে সবার মাথায় যে প্রশ্নটা এই মুহূর্তে কলকাতায় আসছে, বিশেষ করে East Bengal সমর্থকদের মাথায়, সেটা হচ্ছে যে East Bengal এর বিদেশিদের নাম কেন ঘোষণা হচ্ছে না বা বিদেশির নাম কেন ঘোষণা হচ্ছে না, কারণ East Bengal ও কিন্তু তাদের দুজন স্ট্রাইকারকে ছেড়ে দিয়েছে। মোটামুটি একটা ব্যাপার তো পরিষ্কার হয়েই গেছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আর একজন বিদেশি নেওয়া হবে। যেটা ভাবা হয়েছিল যে ষষ্ঠ বিদেশি আসবে, সেটা নিয়ে এই মুহূর্তে ভাবা হচ্ছে না, কারণ অস্কার ব্রুজো উইঙ্গার চেয়েছেন, সবাই জানেন সেটা ভারতীয়ই নেওয়ার ভাবনা চিন্তা রয়েছে। একজন বিদেশিকে কনফার্ম সেটা মোটামুটি সবাই আমরা জেনেই গেছি, স্প্যানিশ ফরওয়ার্ড ইউসুফ ইজ্জেজারি। এখনো পর্যন্ত ঘোষণা না হলেও বলতে পারি, তার কারণ এই ফুটবলারটির যদি উইকিপিডিয়া প্রোফাইলে যান তাহলে অলরেডি তার প্রেজেন্ট ক্লাব East Bengal দেখাচ্ছে, তো সেই ভরসায় বলাই যায় যে এটা সাইন হয়েই গেছে, এই ফুটবলারের সঙ্গে সই হয়ে গেছে। কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন যে এখনো অ্যানাউন্সমেন্ট হলো না কেন, কারণ 16 তারিখ তো প্রথম ম্যাচ খেলতে হবে East Bengal কে। সেক্ষেত্রে আমার মনে হয় যেটা বড় কারণ সেটা হচ্ছে যে স্পেনের ভিসা, আমরা জানি স্পেন থেকে ভিসাটা আসতে একটু সময় লাগে স্প্যানিশ ফুটবলারদের, এবং East Bengal এর বিদেশি ঘোষণার ক্ষেত্রে যে প্যাটার্নটা লক্ষ্য করা গেছে, তারা তখনই ঘোষণা করে যখন ভিসা এসে যায় এবং ঘোষণা করার এক দুদিনের মধ্যে সেই ফুটবলার চলে আসে। তো ইউসুফের ক্ষেত্রেও I guess সেটাই হবে এবং সেই কারণেই অ্যানাউন্সমেন্টটা অফিসিয়ালি এখনো পর্যন্ত আসেনি। তো যে কোনো দিনই এই অ্যানাউন্সমেন্টটা চলে আসবে ভিসা হাতে আসার সঙ্গে সঙ্গে। এবং একই সঙ্গে এই মুহূর্তে কিন্তু East Bengal ছুটিতে রয়েছে, 4 দিনের ছুটি রয়েছে East Bengal ফুটবলারদের এবং তারা 31 তারিখ থেকে আবার প্র্যাকটিসে নামবে। বলা ভালো আইএসএল এর প্রপার প্রস্তুতি তারা শুরু করবে। এবং এবছর অবভিয়াসলি East Bengal শুরু থেকে যেভাবে ফুটবল খেলছে তাতে East Bengal সমর্থকরা বিশেষভাবে আশায় বুক বাঁধতেই পারেন একটা ভালো কিছুর জন্য, কারণ এবছর East Bengal টিম তৈরি থেকে শুরু করে এখনো পর্যন্ত যা পারফরমেন্স হয়েছে তাতে অনেকটাই আলাদা লাগছে East Bengal কে, এবং এবছর লিগে তাদের ডেফিনেটলি একটা ভালো সম্ভাবনা রয়েছে। দেখা যাক কি হয়। এবং একই সঙ্গে কিন্তু যদি সূচিটা নিয়ে, যেটা নিয়ে কথা শুরু করলাম, সেটার দিকে তাকাই, তাহলে কিন্তু East Bengal এর একটা প্লাস পয়েন্ট হচ্ছে East Bengal শুরুর দিক থেকে পরপর 5টা ম্যাচ তারা হোম ম্যাচ খেলবে, তারা পরপর হোম ম্যাচ পেয়েছে, যেটা একটা অ্যাডভান্টেজ বলে আমার মনে হয়। East Bengal তাদের যাত্রা শুরু করছে 16 তারিখ নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচ দিয়ে, এবং সেটা অবশ্যই হোম ম্যাচ। এবং এর পরেও যে কটা ম্যাচ রয়েছে, অর্থাৎ 21শে ফেব্রুয়ারি, 27শে ফেব্রুয়ারি এবং মার্চের দুটো ম্যাচও, 5 এবং 14, এই প্রতিটা ম্যাচ কিন্তু তারা ঘরের মাঠে খেলতে পারবে, যেটা নিঃসন্দেহে লিগের শুরুতে একটা অ্যাডভান্টেজ তো বটেই। সেটাকে কাজে লাগাতে পারলে East Bengal এর জন্য সত্যি খুব প্লাস পয়েন্ট হতে পারে এটা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে East Bengal এর একটা সম্ভাবনার জায়গা রয়েছে এবং ঘোষণা চলে আসবে। আমার ধারণা এই প্রস্তুতি শুরু হওয়ার প্রপার টাইমে ডেফিনেটলি ফুটবলার জয়েন করে যাবেন East Bengal এ, সেরকমই জানতে পারছি। একই সঙ্গে কলকাতার তৃতীয় প্রধান অর্থাৎ মোহামেডান নিয়ে প্রচুর প্রশ্ন। প্রথম কথা, মোহামেডান এই মুহূর্তে isl এর একমাত্র টিম যাদের একটাও বিদেশি নেই। তো অনেকেই অন্যান্য ফ্র্যাঞ্চাইজিদের কথা বলবেন, সেক্ষেত্রে কিন্তু সবারই অন্তত একটা বিদেশি বা দুটো বিদেশি রয়েছে। যারা যারা ছেড়ে দিয়েছে নিজেদের বিদেশি, সেক্ষেত্রে অন্তত উড়িষ্যারও কিন্তু এখনো পর্যন্ত একদম বিদেশিহীন এটা বলা যায় না, কারণ তাদের কিন্তু কার্লোস দেলগাডো রয়েছে। গোয়াও তাদের সিভেরিও টোরো, গুয়ারেসেনা, হেরেরা এদেরকে ছেড়ে দিয়েছে, কিন্তু তাদের বিদেশি নেই তা না, বিদেশি রয়েছে। একমাত্র মোহামেডান স্পোর্টিং যারা বিদেশিহীন এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং মনে হচ্ছে না এই সিজনে বিদেশি নেওয়া সম্ভব হবে মোহামেডান স্পোর্টিং এর পক্ষে। তার কারণ হচ্ছে ট্রান্সফার ব্যান তাদের ওঠেনি, আর উইন্টার উইন্ডো তো শেষই হয়ে গেল, আর কবে। এবং যেটা জানা যাচ্ছে যে এবং মোহামেডানের ইনভেস্টর নিয়ে এখনো যে পুরো জটিলতা কেটে গেছে এমনটাও নয়, বাট এর মধ্যেই কিন্তু 28 তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকে অনুশীলনে নামছে মেহরাজউদ্দিন ওয়াডুর কোচিং এ মোহামেডান স্পোর্টিং isl এর প্রস্তুতিতে। ন্যাচারালি তাদের একটা চিন্তার জায়গা যে এবছর isl এর রেলিগেশন প্রমোশন থাকবে কিনা, কারণ এখনো পর্যন্ত রেলিগেশন হবে বলেই জানা রয়েছে, এবং যদি রেলিগেশন থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি এটা একটা চিন্তার বিষয়, এটা মানতেই হবে যে এরকম একটা পরিস্থিতি যেখানে isl এর প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি তাদের পূর্ণ শক্তি নিয়ে নামবে এবং সেখানে মোহামেডান যদি বিদেশি ছাড়া খেলতে নামে সেটা কিছুটা হলেও তাদের চাপে রাখবে, এটা মানতে হবে। সেটা নিয়ে ডেফিনেটলি একটা প্রেশার রয়েছে মোহামেডানের উপর। ফলাফল কি হবে জানা না গেলেও তারা পার্টিসিপেট করছে, এবং আগেই জানিয়েছিলাম যে মূলত জামশেদপুরকেই তারা হোম ভেন্যু হিসেবে দেখাচ্ছে, এবং তাও খুব বেশি হোম ম্যাচ নেই মোহামেডানের, 3টে না 4টে হোম ম্যাচ রয়েছে, তার বেশি নেই। তো সেক্ষেত্রে সেই 3টে 4টে হোম ম্যাচের মধ্যে দুটো মিনি ডার্বি পড়ে গেছে। তো এটা সিচুয়েশন মোহামেডানের, বাট তারা প্র্যাকটিস শুরু করছে, তারা প্রস্তুতিতে নামছে। মোহনবাগান সুপার জায়ান্ট এমন একটা টিম যেখানে পরিবর্তন সেই অর্থে হয়নি এই বছর, এবং মোহনবাগান না যেটা খুব পজিটিভ সাইন আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে। না তারা কোনো পে কাটের দিকে গেছে, না তারা ছাঁটাই করেছে বা কমিয়েছে, কিচ্ছু নয়। তাদের যেমন টিম ছিল, যা টিম ছিল সেই নিয়ে অনুশীলন চলছে এবং সেই টিম নিয়েই তারা নামবে। যদি একটা প্রশ্ন হয়তো হতে পারে যে মোহনবাগানের মোটিভেশন ফ্যাক্টরটা সত্যি কম, কারণ মোহনবাগান যদি চ্যাম্পিয়ন হয়ও সেক্ষেত্রেও কিন্তু তারা নয়, রানার আপ যারা তারা এএফসি প্রতিযোগিতায় অংশ নিতে পারবে। তাই সেটা তো পুরনো বিষয়, সেটা তো জানেই মোহনবাগান কোচ, ফুটবলাররাও জানেন, সমর্থকরাও জানেন, প্রত্যেকেই জানেন। তাদের কাছে আপাতত আইএসএলটা আইএসএল এর মতো করেই তারা দেখছেন এবং সেভাবেই তারা খেলবেন। এবং অবভিয়াসলি ISL এর মতো একটা টুর্নামেন্ট প্রত্যেকটা টিমই জেতার কথা ভেবেই খেলে এবং মোহনবাগান তাদের ফর্মার চ্যাম্পিয়ন, তো সেটা তো ডেফিনেটলি তাদের মাথায় থাকবেই। ভেনুর ক্ষেত্রে একটা বিষয় নিয়ে প্রচুর আলোচনা হচ্ছিল এবং এখনো একটা কনফিউশন অনেকের মধ্যেই রয়েছে যে যে ভেনুগুলো দেওয়া হয়েছে সেগুলোই হবে কিনা। কারণ একটা সময় জানা যাচ্ছিল যে ওড়িশা, চেন্নাই, মুম্বাই এরা প্রত্যেকেই কোথাও গোয়াটাকে ভেনু করে খেলতে চাইছিল, এরা হোম ম্যাচ চাইছিল না। কিন্তু ফাইনালি যেটা দেখা যাচ্ছে যে প্রত্যেকেরই কিন্তু হোম ম্যাচ রয়েছে, বরং অ্যাডিশন হচ্ছে। যেমন এতদিন কলিঙ্গ স্টেডিয়াম থেকে শুধুমাত্র ওড়িশা এফসি খেলতো, এবার কিন্তু ইন্টার কাশিরও হোম ম্যাচ দেখা যাচ্ছে ভুবনেশ্বরে, যেটা আমরা শুরুতে শুনেছিলাম বা যেটা চেয়েছিল ইন্টার কাশি যে তারা কলকাতা থেকে খেলবে বা ওয়েস্ট বেঙ্গল থেকে খেলবে, মূলত কল্যাণীটা মাথায় ছিল তাদের, কিন্তু সেটা হয়নি। আলটিমেটলি তারা ভুবনেশ্বরই শিফট করবে, যেহেতু স্টেডিয়াম রিজন বিভিন্ন কারণ থাকতে পারে এবং সেই কারণে আলটিমেটলি কিন্তু তারা খেলবে ভুবনেশ্বর থেকে। এবং একই সঙ্গে পাঞ্জাব এফসি এবং দিল্লি এফসি তাদের স্টেডিয়াম শেয়ার করতে চলেছে, যেহেতু হায়দ্রাবাদের জায়গায় এবার দিল্লি থেকে খেলবে টিমটা, হায়দ্রাবাদের অবভিয়াসলি ভেন্যুটা থাকছে না। তো ভেন্যু নিয়ে মোটামুটি এই সিচুয়েশন। অন্যবার আমরা দেখি একমাত্র কলকাতা থেকেই একাধিক টিম খেলে, এবছর বেশ কিছু স্টেটে দেখা যাচ্ছে যে সেই মাঠটা একাধিক টিম ব্যবহার করবে। এই হচ্ছে এই মুহূর্তের সিচুয়েশন, যেগুলো জানানোর ছিল সেগুলো জানিয়ে দিলাম। আপাতত ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লেগে থাকলে অবভিয়াসলি লাইক করুন, শেয়ার করুন সবার সাথে, এবং যারা রেগুলার ভিডিওটা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে নোটিফিকেশনস গুলো সঠিক সময় পাওয়া যায় এবং যা যা খবর আমরা করি সেগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারবে।